পাখির সাথে মধুর সম্পর্ক, ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন এক ব্যবসায়ী। যেখানে মানুষকে চিরস্থায়ী ভালোবাসা দিলেও পোষ মানে না, সেখানে বনের পাখি ভালোবাসায় সিক্ত হয়ে পোষ মেনেছে। ঘটনাটি শুরু হয় 4 মাস আগে। ঝড়ের রাতে খানবাড়ি এলাকার বকের বাড়ির কাছ থেকে একটি ছোট্ট ছানা পড়ে যায় নিচে। তখন ছানাটির উপর হামলা করে একটি গুইসাপ। ঠিক সেই সময় উদ্ধার করেন স্থানীয় মুদি দোকানদার হেমায়েত। আঘাত পাওয়া ছানাটিকে পরম যত্নে সুস্থ করে তোলেন। তারপরে শুরু হয় লালন পালন। এক পর্যায়ে সেই সম্পর্কটি পরিণত হয় ভালোবাসার।
মূলত আমি বকটা আসলে একদিন এশার নামাজের পরে এখানে পুকুরের ভিতরে পাই। পুকুরের ভিতরে পড়া অবস্থা ছিল। আমাদের গ্রামে যেটাকে বলা হয় গুইল, গুইলের ওর পাক ধরে টানতেছে। তো সেখান থেকে আসলে গুইলের মুখ থেকে ওরে রক্ষা করে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখানে আমি এক দুদিন ওরে নিজে আমি হাত দিয়ে খাওয়াই খাওয়াইয়ে দিই। খাওয়াই দেওয়ার পরে দেখি যে না, ঠিক আছে, ভালো হয়ে গেছে। পাকেও ইনজুরি হয়ে গেছিলো, পাক দিয়ে রক্ত বেরিয়ে গেছিলো। তো তারপর থেকে মাছ আইনা দিলে ও নিজে নিজেই খায়। এই থেকেই ভালোবাসায় আসক্ত হয়ে গেছে। আর হলো যাইয়া কন্টিনিউ আমার এখানেই থাকে, এই যে সামনে দাঁড়ানো থাকে দারোয়ানের মতো।
বক ও মানুষের এমন ভালোবাসার খুনসুটি দেখা গেছে পটুয়াখালী বাউফল উপজেলার নুরাইনপুর বাজার সংলগ্ন মুদি দোকানে। তবে মাঝে মধ্যে বকটি দোকানের বাইরে উড়ে যায়, আবার নিজ ইচ্ছায় ফিরে আসেন হেমায়েতের কাছে। তিনি বারবার ছেড়ে দিলেও তার ভালোবাসায় বারবার ফিরে আসেন। তবে অবিশ্বাস্য হলেও সত্যি, দোকানের কোনো কিছুই নষ্ট করে না সে। এমনকি নির্দিষ্ট জায়গাতে মল ত্যাগ করেন। এমন দৃশ্য দেখতে স্কুল কলেজের শিক্ষার্থী সহ ভিড় জমান দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা। কারো কাছে এটি কৌতূহলের বিষয়, কারো কাছে আবার ভালোবাসার উদাহরণ।
বাগাটা তা সে খাওয়াইছে, কিছু ভালো মন্দ খাওয়াইছে, মোটামুটি হ্যার কথা এখন শোনে, একদম শিকার হয়ে গেছে। মাঝে মাঝে এদিক সেদিক যায়, আবার সে মতো চলে আসে আবার। কিন্তু যতটুকু জানতে পারছি সোশ্যাল মিডিয়া আগে পরে দেখছি, এখন সরাসরি দেখে এটা খুব ভালো লাগতেছে। আসলে খুব একটা আশ্চর্য জিনিস, আল্লাহ পাকের সৃষ্টি নিয়ামতের পাখি যেন মানুষের কথা শুনতে পায়, এটা আসলে চমৎকার একটা ব্যাপার স্যাপার।
এতে বোঝা গেল যে বনের পশু স্নেহ আদর ভালোবাসায় মানুষের পোষ মানে। আমরা এতকাল শুনে আসছি যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, কিন্তু নুরানপুরের হেমায়েত ভাই ব্যতিক্রম দৃষ্টান্ত স্থাপন করলেন।
এরকম বক আমরা কোনো সময় দেখি নাই যে মানুষের শিকারি করে। আমাদের দেখতে অনেক ভালো লাগছে, আমরা মাঝে মধ্যে দেখতে আসি।
এই বকটি হেমায়েতের পরিবারের একজন সন্তানের মতো লালন পালন করেন। তিনি নামাজ কিংবা কোথাও গেলে দোকান পাহারা দেন। হেমায়েতকে দেখলে দ্রুত উড়ে যায় তার কাছে।